এই যে কত বড় শৈল একশো আশি টাকা, খুলনার বাজারে সস্তা।
প্রচুর জমজমাট কিন্তু এই যে ডুমুরিয়া পাইকারি মৎস্য আড়ত গুলো।
হ্যাঁ দুই নব্বই, হ্যাঁ দুইশো নব্বই।
আড়তদার এবং ব্যাপারী দুইজনে কিন্তু রসিকতা করতেছে।
এই যে বড় মাছ, খুলনা, খুলনা পাঁচ নম্বর মাছঘাট।
হ্যাঁ, কোন জায়গা দিয়ে আসছে? খুলনা কোন জায়গা? পাঁচ নম্বর।
তিন দশ, এই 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 তিন দশ,
আশি, পঁচাশি, নব্বই, আই একশো, আই একশো।
পুরো এক মুখ ধরে যায় গলদায়। আসসালামু আলাইকুম everyone, welcome Md Raju another blog video. বন্ধুরা, আজ আমি যাচ্ছি ডুমুরিয়া উপজেলার একটি মৎস্য আড়তে, যেটি পাইকারি মৎস্য আড়ত। এই মৎস্য আড়তে কিন্তু নানান ধরনের মাছ বিক্রি হয়, ছোট মাছ, বড় মাছ, খালের মাছ, বিলের মাছ সহ সকল ধরনের মাছ বিক্রি হয়। সেরকম একটি মাছের আড়তে আমরা যাচ্ছি। সেখানে কারা বিক্রেতা, কারা ক্রেতা এবং কি কি মাছ বিক্রি হয় সবকিছুই থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। আর আজ আমার পাশে আমার সফর সঙ্গী হচ্ছে হচ্ছে সোরাব ভাই, যিনি একজন মৎস্য ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা এখান থেকেই শুরু করি। So let's go. আমরা এখন আছি জিরো পয়েন্ট, আর এই জিরো পয়েন্ট থেকে ডুমুরিয়া যেতে গেলে আপনার ইজি বাইক, মাহেন্দ্রা এবং বাসে, এই তিনটা যানবাহনে যাওয়া যায়। এবং দেখি আমরা কোন যানবাহন পাই, সেই যানবাহনে যাবো এখান থেকে ডুমুরিয়া। আমি এখন আছি খুলনা জিরো পয়েন্টে। গাইজ, এখন আমরা ইজি বাইকে উঠলাম খুলনা জিরো পয়েন্ট থেকে, আর এই ইজি বাইকে করে আমরা কিন্তু ডুমুরিয়া বাজার যাব, আর সেখান থেকে যাব কিন্তু ডুমুরিয়া পাইকারি মৎস্য আড়তে। এবং এই ইজি বাইকে যেতে কয় টাকা লাগে আপনাদেরকে ইজি বাইক মামার সাথেই কথা বলে শোনাবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
জিরো পয়েন্ট থেকে ডুমুরিয়া কয় টাকা ভাড়া?
এখন তিরিশ টাকা ভাড়া
এক একজন তিরিশ টাকা।
পার ডে।
আপনারা যারা খুলনা থেকে আসবেন এই পাইকারি মৎস্য আড়তে যারা মাছ কিনতে আসবেন তারা কিন্তু ইজি বাইকে আসতে পারেন, তিরিশ টাকা করে কিন্তু জনপ্রতি ভাড়া। আর আমি যখন ইজি বাইকে আছি, দেখেন বাইরের রোড গুলো কত সুন্দর এই ডুমুরিয়ার রোড। আর আমি যে রোডে আছি এটি হচ্ছে সাতক্ষীরা মহাসড়ক, খুলনা টু সাতক্ষীরা মহাসড়ক। খুবই সুন্দর পথঘাট। কিন্তু যখন জিরো পয়েন্ট থেকে শুরু করছিলাম অনেকটা রোড ভাঙা ছিল, কিছু রোডের কাজ চলতেছিল এরকম ভাবে, কিন্তু প্রচুর ভাঙা ছিল কোয়ে বাজার পর্যন্ত। তারপরে কিন্তু রোডগুলো খুবই সুন্দর, একদম পানির মতো স্বচ্ছ।
আমরা ডুমুরিয়া পাইকারি মাছ বাজারে চলে আসছি এবং সোরাব ভাই কিন্তু ইজি বাইক ভাড়া দিচ্ছে। এবার আমরা দেখি ডুমুরিয়া মাছ বাজারে আসলে কি কি মাছ পাওয়া যায়, চলেন। আর এক ভাইকে দেখতেছি কিন্তু এই মাছ আড়তের সামনে বরফ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
বরফ বিক্রি করতেছেন, কিরকম কিভাবে বিক্রি করেন এই বরফ?
জি, ওই আন্দাজে বেশি, আন্দাজে কিনি, আন্দাজে থাল হিসেবে বেশি।
কয় টাকা সর্বনিম্ন বিক্রি করেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
আর আপনার এই বরফ কেনে কারা?
এই যারা মাছ কেনে তারাই।
যারা মাছ কেনে, পাইকারি আড়ত থেকে মাছ কেনে, তাদের কাছে বরফ বিক্রি।
হ্যাঁ, খেতে লোক খেতে লোক কেনে অনেক সময় থাল ধনে কিনে নিয়ে যায়, পাঁচটা দশটা দিয়ে নিয়ে যায়।
তারা হ্যাঁ, যারা এখানে মাছ কিনতে আসে তারা কিন্তু এখানে এরকম ভাবে বরফ কিনে তারপরে কিন্তু তাদের মাছ সংরক্ষণ করে নিয়ে যায়। এই এই পাশটা সবই হচ্ছে বরফ বিক্রেতা। আমরা ডুমুরিয়া মাছ বাজারেই আছি আর এবং আমি এসে দেখলাম একটু তাড়াতাড়ি চলে আসছি। ঠিক আছে সোরাব ভাই, ডুমুরিয়া মাছ বাজার আসলে কখন শুরু হয়, কখন মানে ই হয়?
জি, এই একটা একটা তিরিশ মিনিটে এখন দুপুরে এখনই মাছের ডাক শুরু হবে, আর সকালে হইলে সাতটা বাজে।
সকালে সাতটা বাজে।
হ্যাঁ, সাড়ে ছটা থেকে সাতটা শুরু হয়ে যায়,
আপনারা যারা দুপুরে আসবেন তারা কিন্তু আপনারা দেড়টায় আপনার একটা তিরিশ মিনিট হচ্ছে এখানে ডাক শুরু হয়, আর সকালে কয়টায়?
সকালে সাতটায়।
সাড়ে ছয়টার থেকে সাতটার ভিতর শুরু হয়ে যায়।
সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে ডাক শুরু হয়। এক থেকে দুই ঘন্টা হয়তো বা ডাক থাকে, তারপরে হচ্ছে গিয়ে মাছ বাজার আবার ক্লোজ হয়ে যায়। আর প্রতিদিন আপনার দুইটা ডাক হয়, সকাল এবং দুপুর।
হ্যাঁ হ্যাঁ, দুইবার।
আপনারা যারা মাছ কিনতে আসবেন তারা কিন্তু এই সময়টা নির্ধারণ করে রাখবেন।
পাইকারি মাছের বড় বাজার এটা।
মাছ বাজার কিন্তু আস্তে আস্তে খুবই জমজমাট হচ্ছে এবং প্রচুর লোক কিন্তু আসছে এবং ডাকও শুরু হয়েছে। আপনার আপনাদেরকে একটু দেখাই, প্রচুর কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে ডাক হচ্ছে কিন্তু খুলনার বিখ্যাত সেই কিন্তু গলদা চিংড়ির ডাক।
এ ছয়শো আশি টাকা, এ ছয়শো আশি, এ ছয়শো আশি টাকা, এ ছয়শো আশি, এ ছয়শো আশি টাকা, এ ছয়শো আশি,
প্রচুর পরিমাণে কিন্তু আজকের ডুমুরিয়া পাইকারি মাছ আড়তে কিন্তু মাছ উঠছে।
এ ছয়শো আশি টাকা, এ ছয়শো আশি টাকা।
যে কি মাছ, এই যে দেখা যাচ্ছে শিং মাছ আসছে। এই যে
আয় তিনশো, আয় তিনশো, আয় তিনশো, তিনশো।
শিং মাছ কত বলতেছে? তিনশো।
চাষের জিএল এইগুলো তিনশো টাকা কেজি। হ্যাঁ, এগারোশো কেজি আমার কেনে, বুঝলেন? এগারোশো গ্রামে কেজি।
হ্যাঁ তিনশো, হ্যাঁ তিনশো, হ্যাঁ মাত্র তিনশো কেজি।
তিনশো নাকি এগারোশো বেশি?
চারশো সত্তর কাজ দাও, চারশো সত্তর, চারশো সত্তর আছে, চারশো সত্তর একশো ধরেন। এই চারশো ষাট, দ্রুত দ্রুত ধরেন, দ্রুত ধরেন। হ্যাঁ দ্রুত ধরেন। হ্যাঁ দাম কম। কি আধুনিক জিনিস। হ্যাঁ এই দাম কম।
একশো কুড়ি।
এই একশো কুড়ি, এই ঠুয়া একশো কুড়ি, এই ঠুয়া একশো কুড়ি, এই ঠুয়া একশো কুড়ি।
হজরত কি নিলেন?
শোল মাছ কিনলাম, এটা ঠুয়া একশো আশি টাকায়। দেখেন কত বড় শোল, এই যে দেখেন, এই যে কত বড় শোল, একশো আশি টাকা। খুলনার বাজারে সস্তা।
এই যে ভাই,
একশো চল্লিশ টাকা কিন্তু কঠিন সুন্দর একটি এনেছে।
এই মাছালা, এটা ভাই বেলে মাছ, বেলে মাছ, খুবই সুস্বাদু মাছ, এখনো উঠিনি।
আর এটা কি মাছ ভাই? বেলে মাছ। দাম উঠাইছেন কত? দুইশো আশি টাকা কেজিতে কিন্তু ওই দুইটি মাছ বিক্রি হইল। প্রচুর জমজমাট কিন্তু এই যে ডুমুরিয়া পাইকারি মৎস্য আড়ত গুলো।
হ্যাঁ দুই নব্বই এক, হ্যাঁ দুইশো নব্বই তিনশো, হ্যাঁ তিনশো দশ, হ্যাঁ তিন দশ, হ্যাঁ তিন দশ, হ্যাঁ তিনশো দশ, হ্যাঁ তিন দশ, হ্যাঁ তিন দশ, হ্যাঁ তিন দশ, হ্যাঁ তিনশো দশ, হ্যাঁ তিনশো দশ, হ্যাঁ তিনশো দশ।
কি ভাই নিলেন নাকি? ভাই নিছে? হ্যাঁ আপনি নিছেন? কত? তিনশো দশ করে। আপনাদের আরো দেখাই কি কি মাছ আছে এই ডুমুরিয়া বাজারে। আপনার প্রচুর পরিমাণে কিন্তু ভিড়।
উঠতে ভাইয়া,
Md Raju. হ্যাঁ
ষোলো তারিখে যান গেলা তো হাসানপুরে।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনি কি মাছ কিনতে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ, কি পাইকারি মাছ বিক্রি করেন?
না না
তাহলে বাড়ির জন্য কিনতে আসছেন। এখানে কিন্তু পাইকারি যারা মাছ বিক্রেতা তারাও কিন্তু আসে, এবং যারা বাসা বাড়িতে মাছ খায় তারাও কিন্তু এই পাইকারি আড়তে আসে মাছ কিনতে। এখানে কিন্তু দুই পক্ষের লোকই কিন্তু মাছ কিনতে আসে। এখানে মাছ কিনে আপনি কি স্বাচ্ছন্দ্য বোধ করেন? দাম কি কম নেয় না বেশি নেয়?
না, এখানে পরিবেশ ভালো এবং এনারা সবসময় বাজারে কম আছে এবং সকাল বিকালে মাছ আসে।
হ্যাঁ দাম কম আছে, বাজার চেয়ে অনেক দাম কম।
সকাল বিকালে মাছ আসে। এবং দেখি আপনাদের আসলে প্রচুর পরিমাণে কিন্তু মাছ, এবং মাছের সাথে সাথে কিন্তু মানুষও প্রচুর পরিমাণে। এ ভাই কি ব্যাপারী?
এই ব্যাপারী
এ ভাইয়ের কি ঘের আছে?
না,
ভাই মাছ কেনে, মাছ কেনে।
মাছ কেনে?
নগদে।
কিনছেন এখনো?
মূলত যাইলে মাছ মাছ ব্যবসায়ী।
কিনছেন?
এটা কনা কেন?
হ্যাঁ
আড়তদার এবং ব্যাপারী দুইজনে কিন্তু রসিকতা করতেছে।
এই দাঁড়াও, এই বল দাঁড়াও, গল্লা দিচ্ছি আমার ওটো।
এই দাও, এই দুশো টাকা, এই দুশো টাকা, এই দুশো, এই সত্তর টাকা, এই দুশো, এই দুশো, এই দুশো টাকা, এই দুশো টাকা নাই গাও।
খুলনায় যেহেতু চিংড়ির চাষ বেশি, বাংলাদেশের ভিতরে খুলনা হচ্ছে চিংড়ির জন্য বিখ্যাত। আর এই আড়তে এসে কিন্তু বেশিরভাগ কিন্তু আপনার চিংড়ি চাষিরাই কিন্তু চিংড়ি মাছ বিক্রি করতে আসে। এই যে হচ্ছে গলদা চিংড়ি, হ্যাঁ কত কেজি ডাকতেছেন? কত টাকা?
এটা হচ্ছে বারোশো টাকা কেজি ভাই।
বারোশো টাকা কেজি।
জি, বাজারে বিক্রি হবে
বাজারে বিক্রি হবে কত?
বিশ টাকা,
তেরোশো বিশ টাকা,
তেরোশো চোদ্দশো এরকম।
এরকম। হ্যাঁ,
হ্যাঁ, সোনার বাংলা মৎস্য আড়তে কিন্তু আজকে বিশাল সাইজের মাছ উঠছে। এই যে দেখেন, এটা কি মাছ?
গ্লাস কাপ, গ্লাস কাপ
গ্লাস কাপ মাছ। এটা কি ডাক উঠছে?
এখন হবে ডাক।
কয় টাকা ডাক উঠছে এটা?
এই যে এই যে এখন ডাকে যে পাবে পর্যায়ক্রমে উঠবে।
মাছ নিয়ে আসছে কেনা?
মাছ নিয়ে আসছে এই যে এই লোক আর এই লোক।
এই যে বড় সাইজের মাছ কিন্তু নিয়ে আসছে এই ভাই। ভাই আসছেন কোন জায়গা থেকে?
কদমতলা।
কদমতলা। কোন জায়গা? ডুমুরিয়া কদমতলা। আপনি কি নিজেই ঘের মালিক? নিজেই ঘের মালিক, আপনার ঘেরের মাছ নিয়ে আসছেন। এই জায়গায় এসে কি আপনার কি মানে আপনার মন মতন দাম পান নাকি লাভে আছেন না লসে আছেন? ঘের করে লাভে আছেন ভাই, কিন্তু ঘের করে লাভে আছে। আপনারা যারা ঘেরে আছে অবশ্যই ঘেরে কিন্তু মাছ চাষ করতে পারেন, অবশ্যই লাভজনক একটা ব্যবসা।
একশো টাকা, এই টাকা
আর এই যে দেখেন বিশাল সাইজের মাছ।
একশো টাকা।
আমরা কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু ডুমুরিয়া বাজারের সবচেয়ে বড় ব্যাপারীর সাথে দেখা।
আমাদের আমাদের কাকা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনারা ভালো আছেন?
এখানে আড়তদাররা দাবি করতেছে আপনি নাকি খুলনার সবচেয়ে বড় ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আসলে কি আপনি বড় ব্যাপারী? কত বছর যাবত মাছ বিক্রি?
মেলা বছর, আজ কুড়ি বছরের উপরে।
কুড়ি বছরের উপরে।
দশ দশটা কমিটি
তো মাছ ব্যবসা করে কি আপনি স্বাবলম্বী হয়েছেন?
স্বাবলম্বী
স্বাবলম্বী হয়েছেন
কাকা এই মাছের ব্যবসা করে টাকা জমি সব কিনেছে।
স্বাবলম্বী স্বাবলম্বী।
সব কেন?
হ্যাঁ,
কোন জায়গায় মাছ ব্যবসা করেন আপনি?
সিলেটে, সিলেট সিলেট সিলেট
সিলেটে। আপনি এই জায়গা থেকে সব মাছ সিলেটে পাঠান।
সিলেটে
এই যে দেখতে পারতেছেন ভাই, সে কিন্তু এই ডুমুরিয়া অঞ্চলে এই মৎস্য আড়ত, আর এই মৎস্য আড়তের বড় ব্যাপারী, সে কিন্তু সেখান থেকে মাছ সংগ্রহ করে তারপরে সিলেটে আমদানি করে নাকি?
সিলেটে।
হ্যাঁ, এই ধন্যবাদ আপনারে।
আর এই যে গলা গলার গলার
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দুইশো কুড়ি টাকা, দুইশো কুড়ি টাকা দাম হচ্ছে কেন? দুইশো কুড়ি এক, দুইশো কুড়ি দুই, দুইশো কুড়ি টাকা, দুইশো কুড়ি।
ওই আমি নিবো ওই ফরিদ
নেলোকে ভাই নেছে দুইটা বড় মাছ, সে কিন্তু এই ভাই ক্রয় করলো। আপনি আসছেন কোন জায়গা থেকে?
খুলনা, খুলনা। এই যে বড় মাছ, খুলনা, খুলনা পাঁচ নম্বর মাছঘাট।
হ্যাঁ, কোন জায়গা দিয়ে আসছেন? খুলনা। কোন জায়গা? পাঁচ নম্বর মাছঘাট থেকে আসছেন। এই কিন্তু পাইকারি মাছ ব্যবসায়ী, পাইকারি খুচরা মাছ ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা কিনলেন?
দুইশো কুড়ি।
দুইশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ, বিশাল বড় মাছ।
সাতশো টাকায় কিন্তু এই গলদাগুলো বিক্রি হয়েছে কেজিতে।
এগারোশো
কেজিতে একশো গ্রাম বেশি।
সাতশো টাকা কেজি বিক্রি হয়েছে, সাতশো।
পঁচাশি, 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 নব্বই, আই একশো, আই একশো, আই একশো পঁচানব্বই, একশো, আই একশো, আই একশো, আই একশো এক, আই একশো, আই বাদ নেই, আই একশো, আই একশো, আই একশো, পাঁচ, আই একশো, আই একশো, আই একশো, আই একশো টাকা।
সব থেকে কিন্তু কম দামি মাছ ছিল সিলভার কাপ মাছ, যা একশো টাকা কেজি দরে বিক্রি হইল। এবং আজ এই ডুমুরিয়া বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খুচরা পাইকারি মাছ বিক্রেতা যারা, তারা কিন্তু আসছে এখানে মাছ ক্রয় করতে।
এক সত্তর, একশো সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর টাকা, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর টাকা, একশো সত্তর, এক সত্তর, পরিমাণ কত মাছ? এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এই মাছ একশো সত্তর টাকা দাদা, একশো সত্তর, এক সত্তর, এক সত্তর, সত্তর, একশো সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এই একশো সত্তর, সত্তর টাকা, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, একশো
এত বিশাল বড় বড় সাইজের মাছ এক সত্তরে কিন্তু কেউ ডাক দিচ্ছে না। সিলভার কাপ মাছ,
এক সত্তর, এক সত্তর টাকা, এক সত্তর, এক সত্তর, এক সত্তর টাকা, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর আছে, এক সত্তর, এক সত্তর।
সিলভার কাপ মাছ এক সত্তরে কিন্তু একশো সত্তরে বিক্রি হচ্ছে, তাও কিন্তু খুব অনিচ্ছায় কিনলো।
একশো নব্বই কেজি, একশো নব্বই, একশো নব্বই কেজি, একশো নব্বই, একশো নব্বই এক, একশো নব্বই দুই, একশো নব্বই কেজি, একশো নব্বই, একশো নব্বই দুই, একশো নব্বই দুই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই টাকা, একশো নব্বই দুই, একশো নব্বই দুই, একশো নব্বই বলতাম, একশো নব্বই আমাদের কারো, একশো নব্বই, একশো নব্বই, একশো আশি, একশো আশি টাকা,
একশো নব্বই টাকা কেজি দরে কিন্তু আপনার মিক্সার মাছগুলো বিক্রি হচ্ছে। আর এইখানে হচ্ছে পালায়
গাইস, বেশি বেশি করে আপনারা আমাদেরকে লাইক করুন। আমরা মাছের আড়ত থেকে অনেক কষ্ট করে লাইক দিচ্ছি। এই যে পাঁচশো কেজি ছয়শো করে বেচছিলাম, কেজিতে একশো লাভ, কেজিতে একশো গ্রাম বেশি, এক কেজিতে একশো গ্রাম ফিরিয়ে এনে।
সব মাছের পরে।
হ্যাঁ,
এবার চিংড়ি মাছের পায়ার কিন্তু ডাক উঠবে।
একশো কুড়ি বিক্রি করেন? একশো কুড়ি,
কি একশো টাকা করে বিক্রি হলো কেজি? সবগুলো ঠুয়ো একশো,
এক কেজি হবে না।
এনে কিন্তু সবগুলো ঠুয়ো একশো টাকায় বিক্রি হয়েছে।
কি হবে ভাই?
আপনার কিন্তু বিশাল সাইজের সাইজের গলদা, আপনার
দুশো কুড়ি, আই দুই কুড়ি, আই কুড়ি, আই কুড়ি টাকা,
পুরো এক মুখ ধরে যায় এক গলদায়।
আই দুশো টাকা।
কি ভাই ডাক উঠতেছে না?
পনেরো পঞ্চাশ ডাকতেছে বড় ভাই।
আপনার বিক্রি করার ইচ্ছা আছে কত?
ষোলোশো টাকা বিক্রি করার ইচ্ছা আছে বড় ভাই।
ষোলোশো পাকা, বাড়তি ওজন পাবে না,
হ্যাঁ, বাটি একশো গ্রাম পাবে ভাই কেজিতে। হ্যাঁ,
এই দাম কত?
এক পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ, এক ষোলোশো টাকা, এক ষোলো টাকা, এক ষোলোশো, এক ষোলো টাকা, এক ষোলো টাকা, ষোলোশো, এক ষোলো টাকা, এক ষোলোশো, এক ষোলো টাকা, এক ষোলোশো, এই ষোলোশো টাকা, ষোলো টাকা, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, এক পাঁচ টাকা, ষোলো পঞ্চাশ, এক পাঁচ টাকা পঞ্চাশ, এক ষোলো পঞ্চাশ, এক ষোলো পঞ্চাশ, এক ষোলো পঞ্চাশ, এক ষোলো পঞ্চাশ টাকা দুই পাঁচশো। হ্যাঁ, অত বড় মাছলি হয় না বুঝলো।
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু এই গলদা চিংড়ি গুলো বিক্রি হলো। এই কেজিতে কয়টা আছে ভাই?
জি ভাই, কেজিতে আপনার হচ্ছে বারোটা।
কেজিতে কয়টা আছে? বারোটা কেজি।
জি,
এটা কি শুধু খুলনার লোক না, না খুলনার বাইরের লোক?
খুলনার বাইরের লোকও নেয় ভাই, সিলেট, চিটাগাং, তারপর নরসিংদী, বিভিন্ন এলাকায় অত্র অঞ্চলে মাছ চলে যায়, বিভিন্ন শহরে, দেশের বাইরেও যায়।
দেশের বাইরে যায়, ঢাকার থেকে যায়,
কোম্পানি যায়, কোম্পানি থেকে চলে যায় বাইরে, খুলনায় কোম্পানি।
কোম্পানি থেকে বাইরে চলে যায়।
জি জি।
এখানকার কিন্তু মাছ আপনার বাংলাদেশের বিভিন্ন স্থান সহ কিন্তু দেশের বাইরেও যায় এই ডুমুরিয়া পাইকারি মৎস্য আড়ত থেকে। করতেছে এই সব কাঁকড়া কিন্তু চল্লিশ টাকা।
মোড়ে চল্লিশ, মোড়ে চল্লিশ, চল্লিশ, এ চল্লিশ, এক কেজির মতো আছে, এক কেজির মতো চল্লিশ, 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 ঠুয়া, ঠুয়া, ঠুয়া চল্লিশ, ঠুয়া চল্লিশ।
কতটুকু আছে কাঁকড়া? চল্লিশ ঠুয়া সব। এই দেখেন বিক্রি করতেছে এই ভাই। এখানে আসলে মাছের দাম অনেকটাই কম অন্য বাজারের তুলনায়, আর চিংড়ি মাছটা একটু বেশি ওঠে এখানে, কারণ এখানে ডুমুরিয়ার আশেপাশে চিংড়ি চাষটা যেহেতু বেশি হয় সেহেতু চিংড়ি মাছটাই বেশি ওঠে এই আড়তগুলো না। সব জায়গায় চিংড়ি মাছ। এই যে দেখেন এই আড়তে,
এইটা দিবা, এইটা দিবা একটাই। ও সব মাফ
রাখেন রাখেন, এই যে আছে বাপ
প্রচুর পরিমাণে। আসলে আপনাদের এই ডুমুরিয়া বাজারে চিংড়ি মাছ বেশি হওয়ার কারণ কি?
একদম বড়
আমার এলাকায় টোটালি তো চিংড়ি মাছের চাষ,
টোটালি চিংড়ি মাছের চাষ।
হ্যাঁ টোটাল করে
এই ডুমুরিয়া এলাকায় আসলে টোটালে চিংড়ি মাছের চাষ বেশি হওয়ার কারণে কিন্তু এই বাজারে চিংড়ি বিক্রিও বেশি।
সাদা মাছ কম ছাড়ে, আমার এলাকায় সাদা মাছই ছাড়ে না।
সাদা মাছ ছাড়ে না, না চিংড়ি মাছে মনে হয় বেশি লাভ।
চিংড়ি মাছই বেশি, ডুমুরিয়া ডুমুরিয়া ফুলতলা চিংড়ি মাছই বেশি, ডুমুরিয়া ফুলতলা চিংড়ি মাছই বেশি।
হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে।
আর আমাদের লবি সাহেব তো চিংড়ি মাছের পরে নির্ভরশীল, এখন আমাদের সেই কাজ করে দেবে বিধায় সে আশ্বস্ত করেছে। এই চিংড়ি মাছের পরে ডুমুরিয়া ফুলতলা চলে বিএনপি এই এলাকায়
আপনাদের যে এমপি প্রার্থী বিএনপি এই এই এলাকার, আপনাদের কি আশ্বস্ত করছে?
আমাদের আশ্বস্ত করেছে মাছের যে ন্যায্য মূল্য, বিদেশের যে ইম্পোর্ট আমরা ভায়া ভায়া কাজ করতো সেটা থেকে মুক্ত করে আমাদের ডাইরেক্ট মাছ দেবে, আমরা সেই মুনাফাটা আমরা চাষিরা পাবো।
জি, আপনারা কি এতে আশ্বস্ত?
এর তো অবশ্যই তার কথা আশ্বস্ত, সে পারবে এরকম একটা
আচ্ছা, সে যদি এই অত্র এলাকায় এমপি হয় আর এই কাজ করলে তো আপনাদের অনেক অগ্র।
অনেক আমাদের কিছু দেওয়ার থাকলে শুধু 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 মাছের ন্যায্য মূল্য পারলে আমাদের এলাকা উন্নয়ন হবে।
আমরা বাসের দাম পাই না তো, বাসের দাম পাইনি।
আপনি কি মাছ চাষি?
আমি মাছ চাষি এবং মাছ বিক্রি ব্যবসা করি, আবার জনপ্রতিনিধি।
ব্যবসায়ী ব্যবসায়ী।
ধন্যবাদ, ঠিক আছে।
ভাই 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 ভাই।
এই যে ভ্যানে বস্তা ভরা দেখতেছেন, এই কিন্তু সব মাছ। এই মাছ কিন্তু বিক্রি করার জন্য এই আড়তে আনা হয়েছে। দেখেন পুরো ভ্যান ভর্তি কিন্তু মাছ, এই বস্তা বস্তা ভর্তি।
তিনশো, এই দশ টাকা, এই তিন দশ, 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 এই তিন দশ খাতাম তোমার দাম তিন দশ, এই তিন দশ, এই তিন দশ, এই তিন দশ, সব করে মাছ তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিন কুড়ি নেই, তিন কুড়ি তিন।
আরে আমার দাম, আমার দাম, আমার দাম।
এই আমি ভাই।
বন্ধুরা, আজকে আমি খুলনা ডুমুরিয়া পাইকারি মৎস্য আড়তে আসলাম এবং কিভাবে মাছ বিক্রি হয়, কারা মাছ কেনে, কোথায় মাছ যায়, সবকিছুই দেখালাম আজকের আপনাদের এই ভিডিওতে। এবং আমার হাতে দেখছেন একটি বিশাল সাইজের মাছ, যেটি আমাদের সোরাব ভাই কিনেছে। এবং আজকের যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সাথে সাথে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।